আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, আপনার গাড়িটি বুক করার আগে আরেকবার ভিডিও দিচ্ছি ভাই। গাড়িটা যেভাবে ছিল ওইভাবেই আছে, আল্লাহর রহমতে যেন ঠিক সহি সালামতে পৌঁছে যায় আপনার কাছে। ভাই দেখেন এই যে ভাই, এই যে আমাদের শোরুম থেকে কাগজপাতিগুলো আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, দেখেন এটা আমাদের খাম ইলাহি বাইক কর্নারের। আর এর মধ্যে থাকা এই যে পেপারসগুলো, এটা আমাদের হচ্ছে শোরুম থেকে যে নিছেন তার ডকুমেন্ট আশরাফুল ভাই, এই যে দেখেন। আর এই যে এখানে এই যেগুলো হচ্ছে ভাই অরিজিনাল পেপারস। যে ভাই দেখছেন, এই যে গাড়িটা আপনার নামে করে দেওয়া হচ্ছে, তার পেপারসগুলো এখানে আরও অনেক পেপারস আছে ভাই, এগুলো দেখাতে অনেক সময় লাগবে। তো ঠিক আছে ভাই, গাড়িটা সহি সালামতে যেন পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।